তো বন্ধুরা, আইপিএল দু হাজার ছাব্বিশ সালের জন্য বিভিন্ন দল প্রস্তুতি শুরু করেছে, যেমনটা Kolkata King Rider, Chennai Super Kings, Rajasthan Royals, Delhi Capital আর royel Challengenger bangalore টিমটাই বিক্রি হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা, যদি আইপিএলের সব খবর তোমরা এই চ্যানেলে পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো। আর যদি বন্ধুরা তোমরা আইপিএলকে ভালোবাসো তাহলে একটা লাইক করো এই ভিডিওকে। তো বন্ধুরা, চলো শুরু করি আমরা। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ খবর এখানে দেওয়া হলো, এবার আমরা দেখে নেব। তো বন্ধুরা, নিলাম দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মাঝামাঝি সময়ে মিনি নিলাম অনুষ্ঠিত হবে তো বলে জানা গেছে। তারিখটি তেরো থেকে পনেরোই ডিসেম্বর হওয়ার সম্ভাবনা রয়েছে। খেলোয়াড় ধরে রাখার সময়সীমা দলগুলিকে তাদের ধরে রাখা খেলোয়াড়দের তালিকা পনেরোই নভেম্বরের মধ্যে জমা দিতে হবে বন্ধুরা। নিলামের স্থান গত দুটি নিলাম বিদেশে অনুষ্ঠিত হলো, এইবার নিলাম ভারতে হতে পারে বন্ধুরা। তো এটা আমাদের জন্য খুশির খবর। এর আগে দুবাইয়ে হয়েছে, তার আগেও দুবাইয়ে হয়েছে, তো এবার ভারতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা জেনে নেব ফ্র্যাঞ্চাইজিগুলোর খবর ও গুঞ্জন। কলকাতা কিং রাইডারের দু হাজার পঁচিশ সালের আইপিএলে ভালো পারফরমেন্স না করার দলটি শক্তিশালী স্কোয়াড গড়াতে চায়। তো দেখে নেবো বন্ধুরা, কলকাতা টিম কাকে কাকে ছেড়ে দেবে। তো বন্ধুরা, সর্বপ্রথম নাম ভেঙ্কটেশ আয়ার। ভেঙ্কটেশ আয়ার একজন সব থেকে দামি সেকেন্ড হাইয়েস্ট পে প্লেয়ার, তাকে ছেড়ে দিতে পারে কলকাতা কিং রাইডার। কেননা ভেঙ্কটেশ আয়ার দু হাজার পঁচিশ সালে ভালো পারফরমেন্স করতে পারেনি এবং কলকাতা টিমকে একটাও ম্যাচ ভালোভাবে উনি জিতাতে পারেনি। তারপরে দেখা যাবে wicket keeper batsman Quinton de Kock, যিনি সাউথ আফ্রিকার রাইট হ্যান্ড ব্যাটসম্যান, তাকেও ছেড়ে দেওয়া হবে। তিন নম্বরে ময়েন আলী, ময়েন আলী ভালো অলরাউন্ডার, তাকেও ছেড়ে দেওয়া হবে। অস্ট্রেলিয়ার ফাস্ট বোলার স্পেন্সার জনসন, তাকেও ছেড়ে দেওয়া হবে। চারে সাউথ আফ্রিকার ফাস্ট বোলার নোকিয়া, নোকিয়াকেও ছেড়ে দেওয়া হবে এবং র্যাম্বো পাউলকেও বাদ দিতে পারে KOLKATA KING RIDERS. বন্ধুরা, এবার জেনে নিই আমরা চেন্নাই সুপার কিংসে। তো বন্ধুরা, চেন্নাই সুপার কিংস গত মৌসুমে বাজে পারফরমেন্সের কারণে দলটি বড় রদবদল আসতে পারে। খেলোয়াড় ছাড়া সাম খেলোয়াড় ছাড়তে পারে স্যাম কারান, ভালো অলরাউন্ডার ইংল্যান্ডের। দীপক হুডা, তিনিও ভালো প্রভাব ফেলতে পারেনি, দীপক হুডাকেও ছেড়ে দিবে। নিউজিল্যান্ডের ওপেনিং ব্যাটসম্যান ডেভিন কনওয়েকে ছেড়ে দিবে।
তারপরে রাহুল ত্রিপাঠীকে ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে এবং বিজয় শঙ্করকে ছেড়ে দিতে পারে। ট্রেডে একটি গুঞ্জন অনুসারে লিয়াম লিভিংস্টোন ও জেকাব ব্যাথেলকে পাওয়ার জন্য রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর সাথে একটি ট্রেড ডিল করার আলোচনা করছে চেন্নাই সুপার কিংস। তো বন্ধুরা, চেন্নাই সুপার কিংস এই পাঁচজনকে ছাড়বে। রবিচন্দ্র অশ্বিন অবসরের কারণে প্রায় দশ কোটি টাকা তাদের কাছে এখন যুক্ত রয়েছে, তারা এই টাকা খরচ করে ভালো মানের প্লেয়ার কিনতে পারবে। তো বন্ধুরা, চেন্নাই সুপার কিংসের এই হলো তালমেল। এবার দেখে নেব royal Challenger Bangalore. Royal Challenger Bengaluru R C B গুঞ্জন রয়েছে যে ফ্র্যাঞ্চাইজিটি বিক্রি হয়ে যেতে পারে। একাধিক কোম্পানি যেমন ডিএসডব্লিউ গ্রুপ এবং আদানি গ্রুপ দল কেনার আগ্রহ দেখিয়েছে। তো বন্ধুরা, চেন্নাই royel Challengenger bangalore মনে হচ্ছে দু হাজার ছাব্বিশ আইপিএলের আগে বড় সড়ো কিছু দুর্ঘটনা হতে পারে। খেলোয়াড় ছাড়া পারফরমেন্সের কারণে লিয়াম লিভিংস্টোনকেও ছেড়ে দিতে পারে আরসিবি টিম। দিল্লি ক্যাপিটালস রাজস্থান রয়্যালসের অধিনায়ক সঞ্জু স্যামসনকে ট্রেড করার জন্য আলোচনা করছে। রাজস্থান রয়্যালস আর আর দলের অধিনায়ক সঞ্জু স্যামসনকে ট্রেড করার গুঞ্জন চলছে, অন্য অন্য খবরে দেখা যাচ্ছে। তো এটা সত্যি বন্ধু। বন্ধুরা, ট্রেড অ্যাকাউন্ট ট্রেড অ্যাকাউন্টটা নভেম্বরের মাঝামাঝি বন্ধ হবে। ফ্র্যাঞ্চাইজিরা খেলোয়াড় বদলের জন্য নগদ টাকা লেনদেন বা খেলোয়াড়দের অদল বদল করতে পারে। নিয়ম পরিবর্তনও হতে পারে বন্ধুরা, কিছু নিয়ম পরিবর্তন আসতে পারে। এর মধ্যে একটি হলো, কোনো খেলোয়াড় নিলামে নির্বাচিত হওয়ার পর যদি টুর্নামেন্ট খেলতে অসম্মতি জানায় তাহা তাহলে তাকে তবে তাকে দুই মৌসুমের জন্য নিষিদ্ধ করা হতে পারে আইপিএল ফ্র্যাঞ্চাইজি। তো বন্ধুরা, এতটুকুই। তো বন্ধুরা, আমার পাশে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো। ক্রিকেটের সব ধরনের খবর এই চ্যানেলে পাবা, ওই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, বাই, তোমরা ভালো থেকো।